Shakib খানের সিনেমা একদম অস্থির যাবে, মানে তাণ্ডব তো তাণ্ডবের উপর দিয়ে তাণ্ডব। Shakib Khan, Raihan Rafi, that's why এই তাণ্ডব সিনেমাটি দেখতে এসেছি। রায়হান রাফি নির্মিত Shakib খানের। Shakib khan আমাদের মেগাস্টার, ওকে তো দেখবই। আবার ছবিটা হচ্ছে সাবিলা নূর আছে, উনিও আমার বেশ পছন্দের, নাটকে ছিল এতদিন, এই প্রথম, এটা ওনার প্রথম cinema, that's why. Fit, she is fit, বললামই তো ভালো লাগে ওকে আমার। আমি পজিটিভ তো আমি মানে ভালোই লাগছে।
গানটা কি দেখেছেন?
হ্যাঁ, গান দেখেছি, ভালো লেগেছে। গান দেখেই তো আসা, অন্য কোনো এরকম তো মানে ট্রেলার কিছু আমাদের তেমন বের হয়নি, তাই না? শুধু গানটাই তো বের হয়েছে, একদম ভালো লাগছে। একদম যখন আমি বুঝতে, মানে একদম যখন ছোট ছিলাম একদমই ভালো লাগতো না ওর সিনেমাগুলা, কিন্তু যখন একটু বুঝতে পেরেছি, রায়হান রাফি যখন ওকে নিয়ে বানানো স্টার্ট করলো, তখন একদম মানে দেখা হয়। ঠিক আছে, এটা তো এখনো বলতে পারছি না, সিনেমাটি যখন দেখবো তখন কিছু একটা রিভিউ আমি দিতে পারবো।
অফকোর্স Shakib খানের, কারণ আমি বলে Shakib khan একদম জেম মেগাস্টার তো এমনি এমনি বলা হয় না। আর বরবাদ আমাদের এক্সপেকটেশন অনেক হাই করে দিছে তার প্রতি, that's why. শুধু বরবাদের জন্য না, উনি অনেক বছর ধরে আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছে, এর জন্য তার প্রতি আলাদা একটা ইমোশন আছে Shakib Khan. Is good, হ্যাঁ ভালো। বানানো না, অ্যাক্টিংটাই তো ব্যাপার, এখনো তো দেখা হয় নাই, দেখা শেষেই বলা যাবে কিরকম মানাইছে কি মানায় না।